জানেন কি সাপেদের জিভ দুই ভাগে চেরা থাকে কেন? মহর্ষি কাশ্যপের তেরো জন পত্নী ছিলেন। এই তেরো পত্নীর অন্যতম হলেন কদ্রু। তিনি কাশ্যপের কাছে এক হাজার নাগ সন্তান বর চেয়েছিলেন। কাশ্যপের অন্য এক পত্নী বিনতা তার স্বামীর কাছ থেকে দুই সন্তানের বর চান, কিন্তু তিনি শর্ত দিলেন যে সেই দুই সন্তান কদ্রুর এক হাজার সন্তানের থেকে যেন বেশি শক্তিশালী হয়। মহর্ষি কাশ্যপের আশীর্বাদে কদ্রু জন্ম দেন এক হাজার সাপের, আর বিনতা দুই সন্তানের জন্ম দেন, গরুড় এবং অরুণ। গরুড় হচ্ছে বিষ্ণুর বাহন। অমৃতমন্থনের সময়ে যখন উচ্চশ্রবা নামের ঘোড়া উঠে আসছিল, তখন কদ্রু ও বিনতার মধ্যে ঘোড়ার লেজের রং কী হবে তাই নিয়ে বাজি হয়। কদ্রু বলেন লেজ কালো, বিনতা বলেন সাদা। ঠিক হয় যে বাজিতে হারবে সে অন্যের দাসী হয়ে থাকে। কদ্রু তার নাগ সন্তানদের নির্দেশ দেন উচ্চশ্রবা লেজকে ঢেকে রাখতে, যাতে তা কালোই দেখা। সর্পপুত্রেরা তাই করেন। বাজিতে হেরে বিনতা কদ্রুর দাসী হন। মাতা বিনতাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়ার জন্য দেওয়ার জন্য সাপের কাছে আবেদন জানান গরুড়। তখন তাকে সাপেরা বলে যে একমাত্র অমৃত এনে দিলেই তারা বিনতাকে মুক্তি দেবে। সর্পজাতি ব্রহ্মাদেবের বরে হাজার বছর আয়ু পাওয়া সত্ত্বেও মাতা কদ্রু তার সর্প সন্তানদের অমর করতে চেয়েছিলেন। মায়ের মুক্তির জন্য অনেক বাধা অতিক্রম করে, এমনকি দেবতাদের সঙ্গেও যুদ্ধ করে অমৃত আনেন গরুড়। অমৃত পাওয়ার আনন্দে বিনতাকে মুক্তি দেয় সাপেরা। তবে কদ্রুর সর্পসন্তানদের গরুড় শর্ত দেন যে অত্যন্ত পবিত্র বস্তু অমৃত গ্রহণ করার আগে স্নান করে শুচিশুভ্র হয়ে আসতে হবে। ততক্ষণ অমৃতের পাত্র রাখা থাকবে কুশ নির্মিত আসনের উপরে। গরুড়ের কথায় রাজি হয়ে অমৃত পান করার আগে স্নান করতে যায়। সেই সময়ে দেবরাজ ইন্দ্র অমৃতের পাত্র চুরি করে স্বর্গে নিয়ে যান। অমৃতের পাত্র সাপেদের হাতে যাওয়া আটকাতে এই পরিকল্পনা করেছিলেন দেবরাজ ইন্দ্র। স্নান সেরে সাপেরা ফিরে এসে দেখে অমৃত নেই। ইন্দ্র অমৃতের পাত্র নিয়ে পালানোর সময় কয়েক ফোঁটা ছলকে ঘাসের উপর পড়ে যায়। এই কয়েক ফোঁটা অমৃত চাটতে শক্ত ঘাসের উপর আপ্রাণ জিভ ঘষতে থাকে সাপেরা। এর ফলেই মাঝখান থেকে চিরে দুই ভাগ হয়ে যায় তাদের জিভ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।